এবার প্র্যাঙ্কিংয়ের ভেতরেই লেগে গেল তুমুল ঝগড়া। শায়লা সাথীকে নাকি জোতা পেটা করেছে আরোহি মিম।
ওই যে কালকে সেটে নাকি মারামারি করছেন এবং সাথীর মুখে নাকি জুতা ছুঁড়ে মেরেছেন, ঘটনা কি সত্যি?
হ্যাঁ, ঘটনা সত্যি।
এছাড়াও শায়লা সাথীর নামে পরকীয়ার মতো অভিযোগও তুলেছে প্র্যাঙ্কিংয়ের একাধিক সদস্যরা।
প্রত্যেকটা মানুষই ওর নামের আগে একটা গালি মেরে তারপর ওর সাথে কথা বলবে।
কেন?
কেন জানো? ওর না, ওই এরকমই, ওই এরকমই। তুমি তোমার হাজবেন্ডকে নিয়ে যাচ্ছ, তোমার হাজবেন্ডকে ভালো লাগলো, দেখবা তোমার কাছ থেকে তোমার হাজবেন্ডকে আলাদা করে দিছে।
দু একজন বললে ধরে নেওয়া যেত বানিয়ে বলছে, বাট সংখ্যাটা যখন আরও বেড়ে যায় তখন তো বোঝাই যায় ডাল মে কুছ কালা হে বস। ঘটনার সূত্রপাত প্র্যাঙ্কিংয়ের এক্স অভিনেত্রী তিথির ইন্টারভিউ থেকে।
তখন কিন্তু সাথী লিডে কাজ করেই নাই ধরতে গেলে, আমার পিছন পিছনই কাজ করতো।
সাথীর নামে অ্যাকুইজিশন দিচ্ছ, বাট আমরা তাকে দেখি অলওয়েজ সুইট, ভদ্র, নম্র ভদ্র একটা মেয়ে।
হুম হুম ওইটা সে দেখায় সবাইকে তলে তলে।
আচ্ছা, কি এমন হয়েছে রে তোমাদের মধ্যে?
হুম
মানে এমন কি হয়েছে যে সাথীর প্রতি এত নারাজ?
ওর মানে ও, তুমি জাস্ট 10টা মানুষকে জিজ্ঞেস করো, প্র্যাঙ্কিং এর 10টা মানুষকে তুমি নিয়ে আসো, 10টা মানুষকে তুমি জিজ্ঞেস করো সাথীর কথা, প্রত্যেকটা মানুষই ওর নামের আগে একটা গালি মেরে তারপর ওর সাথে কথা বলবে।
ওকে, কেন?
কেন জানো? ওর না, ওই এরকমই, ওই এরকমই। তুমি তোমার হাজবেন্ডকে নিয়ে যাচ্ছ, তোমার হাজবেন্ডকে ভালো লাগলো, দেখবা তোমার কাছ থেকে তোমার হাজবেন্ডকে আলাদা করে দিছে।
তার ইন্টারভিউতে কিছু শকিং নিউজ বেরিয়ে আসে যা মানুষ কল্পনাও করতে পারেনি। বিহাইন্ড the shoot আর্থিব সজীবকে নিয়ে কি গোপন প্ল্যান করতেন শায়লা সাথী, তার সম্পূর্ণটাই এক ইন্টারভিউতে ক্যামেরার সামনে তুলে ধরলেন তিথি। তারপর শায়লা সাথী লাইভে এসে এসব কথাকে ভিত্তিহীন দাবি করেন এবং বানোয়াট বলে আখ্যা দিতে চান।
চুপ থাকার মতো, বসে থাকার মতো অবস্থা নেই, তো আমাকে কথা বলতে হবে। সেই জন্য আমি লাইভে এসেছি এবং আমি আমার কিছু বিষয় আপনাদের সাথে একদমই ক্লিয়ার কাট কথা বলবো আজকে।
যে ও কাজ দরকার, ও চলতে পারে না, ও হচ্ছে তোমার হুইল চেয়ারে বসে যাবে, ওর নাকি কোমরের হাড় ক্ষয় হয়ে গেছে। এখন দেখো ক্যামেরার সামনে কি বার ডান্সারের মতো ডান্স দেখছো না?
হ্যাঁ, আমি একটু ভিডিও দেখেছি সোশ্যাল মিডিয়াতে।
তাহলে একটা কোমরের হাড় ক্ষয় হওয়া মেয়ে কি করে বার ডান্সারদের মতন ডান্স করতে পারে, কিভাবে পারে?
আমি পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমার বড় বোন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিলেন। সো আমি, আমার বড় ভাই, আমার দুলা ভাই সে আর্মি অফিসার। সো আমি, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে, আমি কোনো নর্মাল ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করি না যে আমাকে এসে ধুরফুর যা খুশি তাই বলে দিবে, আমাকে এসে কেউ বার ডান্সার বলে দিবে। নো, তোমরা করো এগুলো। আমাকে কেউ বারে দেখে না, আমাকে কেউ নাইট ক্লাবে দেখে না, আমাকে আজ পর্যন্ত আমি শায়লা সাথী কোনোদিন স্মোক করি না, আমি শায়লা সাথী কোনোদিন কোনো বাজে নেশা করি না, আমাকে কেউ নাইট ক্লাব কিংবা কোথাও দেখতে পায় না, আমাকে কেউ সীসা খাইতে দেখতে পায় না, এটা তোমাদের অনেককেই দেখতে পাই। সো সাবধান হয়ে যাও।
প্রমাণ দেখাতে বলেন এবং প্রমাণ দেখাতে পারলে তিনি সব মেনে নেবেন বলেও আশ্বাস দেন, কিন্তু যদি প্রমাণ দেখানো না যায় তাহলে তিনি আইনের শরণাপন্ন হবে বলেও হুমকি দেন তিথিকে।
Excuse me.
তবুও সাথী প্রতিদিন লাইভে এসে নিজের সাফাই গেয়েই চলতেন। এই টপিক যখন প্রায় ঝিমিয়ে পড়েছে তখন স্কুল গ্যাং 3 এর শুটিং শুরু হয়ে যায়। শুটিংয়ে আরোহী মিমের এন্ট্রি হয়।
প্র্যাঙ্কিংয়ের অনেক টিম মেম্বারদের মুখেই শোনা যায় আরোহী মিমকে নিয়ে নাকি জ্বলে পুড়ে যেতেন সায়লা সাথী। বিভিন্ন সময় আরোহী মিমের আগে পিছে তাকে নিয়ে বিভিন্ন ধরনের কথা বলতেন সায়লা সাথী এবং তার নামে বিভিন্ন গুজবও সায়লা সাথী অলওয়েজই ছড়িয়ে থাকতেন। শোনা যায় আরোহী মিরাজের ব্রেকআপে অনেক বড় অবদান রেখেছেন সায়লা সাথী। তবে এবার একটু অন্য ধরনের খবর ছড়ায় সায়লা সাথী। আরোহী মিম নাকি সায়লা সাথীকে মারার জন্য লোক ভাড়া করেছে।
আমাকে তো মেরে ফেলার চেষ্টা করছে আরোহী মিম। আমি তো যে আপনাদের কাছে তো বলতেই পারতাম যে আরোহী আমাকে একবার মেরে ফেলার চেষ্টা করছে, ঠিক আছে, আমি বলতেই পারতাম যে আমার সাথে শত্রুতা করে, এই শত্রুতা করে। আমি তো আমার এই যে প্রোডাকশন বয় থেকে শুরু করে মেকআপ আর্টিস্ট থেকে শুরু করে সব কিনে রাখে এরা, এতটা ডেঞ্জারাস আমার।
ব্যাপার। তো ওইখানে আমাকে বলা হয়েছে যে আমি নাকি তাকে কোন শুটিং সেটে প্রাণে মেরে ফেলতে চাইছি একটা প্রোডাকশন বয়ের মাধ্যমে। তো এটা আসলে সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। এবং এটা যখন আমি জানতে চেয়েছি তার কাছে, তখন সে বলতেছে সে ওভার থিঙ্কিং করে বলেছে। তো ওভার থিঙ্কিং করে তো সে গণমাধ্যমে গিয়ে বলতে পারে না। তো এটা তো একটা আমার ইমেজের ব্যাপার, আমার ইমেজ নষ্ট হওয়ার
এসব শুনে আরোহী মিমের মাথা গরম হয়ে যায়। সাথে সাথে জুতা খুলে চটাস করে বসিয়ে দেয় সায়লা সাথীর গালে।
এটা সত্য যে সাথীর জন্য আমাদের টিমের অনেক মেম্বার চলে যেতে বাধ্য হয়েছে, অনেকে রিজিকও মারছে, অনেকে রিজিক মারছে। আমি নাকি তাকে হচ্ছে কোন শুটিং এ প্রোডাকশন বয়ের মাধ্যমে হচ্ছে গিয়ে তাকে মেরে ফেলতে চাইছি। You have no idea how much dangerous she is.
জি আপু, ওই যে কালকে সেটে নাকি মারামারি করছেন এবং সাথীর মুখে নাকি জুতা ছুঁড়ে মেরেছেন, ঘটনা কি সত্যি?
হ্যাঁ, ঘটনা সত্যি।
যার তার সাথে লাগতে আসার ফল হাতে নাতে পেয়ে সায়লা সাথী একদম চুপ হয়ে যায়।
এই যে আমার শুভাকাঙ্ক্ষীরা, তোমরা যে আমার এত ক্ষতি করার চেষ্টা করো, আমার বিরুদ্ধে এত পলিটিক্স করো, কি লাভ তাতে? আমি তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, তুমি ভালো আছো তো?
এতদিন সজীবকে পটিয়ে প্র্যাঙ্কিংয়ের এক্স মেম্বারদের টিম থেকে একের পর এক যেভাবে বের করেছে, আরোহীকে নিয়েও হয়তোবা সেই প্ল্যানই করেছিল। বাট আরোহী মিম তো ছেড়ে দেওয়ার মতো মেয়ে নয়, মুখের উপর উচিত জবাব দিয়ে দিল তাকে।
তুমি আমার আসমানের চাঁদ, আন্ধার ঘরের আলো।